আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচার ঔষধ দিতেছি, যদি মানেন তো বেঁচে যাবেন। ওই কবরে আপনার কেউ সাথী হবে না, আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবার কেউ আপনাকে পরিচয় দিবে না। আল্লাহর কসম, এই যে কোরআন হাতে, কেউ পরিচয় দিবে না বাপ, সাথে কেউ যাবে না। আমার নবীর নবীর কলিজার টুকরার ব্যাপারে প্রিয় নবী বলেছেন, মা তুই আমার কলিজার টুকরা, তবে মা আমল ছাড়া যদি কবরে যাও আমি নবী হয়েও তোমার কিচ্ছু করতে পারবো না। আলীকে বললেন, আলী আমি যদি মরে যাই, ফাতেমা আলীকে, আলী আমি যদি মরে যাই রাইতে দাফন করে দিবা, তার কারণ আমি জীবনে পর্দার খেলাপ করি নাই। আল্লাহু আকবার। দিনে যদি আমারে দাফন করো, জানাজা পড়াও, ওই কাপড়ের ভিতর থেকেও মানুষ আন্দাজ করবে নবীর বিটি এত লম্বা ছিল, এত চওড়া ছিল। আলী তোমার কাছে আমার রিকোয়েস্ট, রাতে যদি মরে যাই তুমি আমাকে রাতেই দাফন করো, বেশি লোকজন ডাক দিবা না। আল্লাহ দোয়া মঞ্জুর করছেন, রাতে মরে গেলেন নবীর কলিজার টুকরা খাতুনে জান্নাত। আহা, হযরত আবু যর গিফারি, আমি নিশ্চয়কে দেখে এসেছি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মাজার নিশ্চয়কে জান্নাতুল বাকিয়ায়। আমার ভাইয়েরা, আবু যর গিফারি জান্নাতুল বাকিয়ায় ঢুকে পড়লেন, কবর খুঁজতেছেন, হাতিয়ার দিয়া কবর খুঁজতেছেন, আর কৌতূহল বশত কবরকে বলতেছেন, এই কবর, এই কাউনিয়ার মায়েরা ভালো করে শোনো, এ কবর তোমার ভিতরে কারে রাখতেছি তুমি কি জানো? তোমার ভিতরে যারা রাখছি তিনি হলো হযরতে শেরে খোদা আসাদুল্লাহিল গালিব, আল্লাহ যাকে বাংলার সমস্ত গোটা বিশ্বের সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধীর জম বানায়া, বাঘ বানায়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, তিনি হলেন আলী কারামুল্লাহু ওয়াজহু। খবরদার ও কবর, তার স্ত্রী ফাতেমাতুজ জোহরাকে তোমার ভিতরে রাখতেছি, খবরদার বেয়াদবি করবি না। কবরের কোনো জবাব নাই। দ্বিতীয়বার বললেন, কবরে জবাব দে, কেন কথা বলো না? তুমি কি জানো তোমার ভিতরে কারে রাখতেছি? ইনি আর কেউ না, দুই ইমামের জননী হাসান হুসাইনের জননী। খবরদার কবরে বেয়াদবি করবি না। কবরের কোনো জবাব নাই। মায়েরা শোনেন, তিন নম্বরে বললেন, কবরে তুমি কি জানো তোমার ভিতরে কারে রাখতেছি? ইনি হলেন তামাম কুল কায়নাতের নেতা, রহমত কামলিওয়ালা হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতেমাতুজ জহরা। খবরদার বেয়াদবি করবি না। হয় আবু যর গিফারি বলতেছিলেন, কবর এখন জবাব দিচ্ছেন, এ আবু যর শোন, তুই কারে এত গরম দেখাইস? আল্লাহু আকবার। আমি আলীর স্ত্রী চিনি না, আমি হাসান হুসাইনের মা চিনি না, আমি আখরি জামানার নবীর বেটি চিনি না, জান্নাতের সরদারিনী চিনি না। আমি চিনি যে আসতেছে তার আমল কতটুকু আছে, কতটুকু আমল আছে। এই মা, মা গো, যেদিন তুমি তোমার স্বামীর ঘরে এসেছো লাল টুকটুকে শাড়ি পরে, কতজনে যে মিষ্টি খাওয়াইছে, শরবত খাওয়াইছে। হ্যাঁ, এ মা, মরে যাবা, যে ঘরে লাল টুকটুকে শাড়ি পরে ঢুকেছো রে মা, এমন একটা দিন আসবে ওরে মা, সাদা শাড়ি পরে চলে যাবার জীবনে ফিরে আসতে পারবা না। সেটা কোন বাড়ি? সেটা কোন বাড়ি ভাই? কবরের বাড়ি।